ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মাস্টার প্ল্যানে ফেঁসে যাবে আমেরিকা। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মাঝে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র কাসেম বাসির উন্মোচিত হয়েছে, যা আমেরিকার থার্ড ও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। ইরান কি এবার একাই মাঠে নামছে, নাকি এটি খামেনির কোনো নতুন মাস্টার প্ল্যানের অংশ? আমেরিকা এখন কোণঠাসা, কি করবে তারা এটাই ভেবে পাচ্ছে না। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে দাবি করছে, কাসেম বাসির ক্ষেপণাস্ত্রের পাল্লা বারোশো কিলোমিটারের বেশি এবং এটি রাডার এড়াতে কার্বন ফাইবার দিয়ে তৈরি। এই অস্ত্র ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর জন্য হুমকি। এক্সে একটি পোস্টে দাবি করা হয়েছে, খামেনির নেতৃত্বে ইরান হিজবুল্লাহ ও হুতিদের মতো প্রক্সি গোষ্ঠীকে শক্তিশালী করছে, যারা ইতিমধ্যে ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে হামলা চালিয়েছে। খামেনিকে আমেরিকার আধিপত্য ভাঙার নতুন কৌশল খুঁজে পেয়েছে। ইরানের সামরিক শক্তি এখন বিশ্বের চোদ্দতম স্থানে। ছয় লাখ দশ হাজার সক্রিয় সেনা, পাঁচশো একান্নটি যুদ্ধ বিমান এবং উনিশ হাজার ছিয়ানব্বইটি ট্যাঙ্ক নিয়ে ইরান মধ্যপ্রাচ্যে শক্তিশালী অবস্থানে। নাসির জাদে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুদ্ধ চাপিয়ে দিলে আমরা শক্ত জবাব দেব। ইরানের এই আত্মনির্ভরতা এবং রাশিয়ার সঙ্গে কৌশলগত জোট আমেরিকার জন্য চিন্তার কারণ। ইরান কি সত্যি আমেরিকার বিরুদ্ধে একা এক ভয়ঙ্কর যুদ্ধে নেমে যাচ্ছে? খামেনির মাস্টার প্ল্যান আমেরিকাকে ধরাশায়ী করার জন্য কতটুকু কার্যকর হবে, সেটা এখন সময়ই বলে দেবে। আর সরাসরি বিশ্ব খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।